তবে যাওয়ার পথে ববি একটা গ্যাস স্টেশনে দাঁড়ায় গাড়িতে গ্যাস ভরার জন্য। তখন লিজা তার হাতের একটা আঙ্গুল কেটে তার রক্ত গাড়ির সিট কভারে লাগিয়ে দেয়। এরপর ববি লিজাকে ওই নির্জন জায়গায় নিয়ে এসে বলে, পাঁচ মিনিটের মধ্যে আমি এখান থেকে চলে যাব, এরপর তুমি তোমার চোখের বাঁধন খুলে ফেলবে। ববি গাড়ি নিয়ে চলে গেলে লিজা ওর চোখের বাঁধন খুলে পালিয়ে যায়। এদিকে ববির মনে হতে থাকে যে সে লিজাকে ছেড়ে দিয়ে ভুল করেছে, কারণ লিজা যদি পুলিশের কাছে চলে যায় তাহলে সে ফেঁসে যাবে। তাই সে লিজাকে মারার জন্য আবারও ওই জায়গায় ফিরে আসে আর লিজাকে ওই জায়গায় খুঁজতে থাকে। এদিকে লিজা লুকিয়ে লুকিয়ে তার নানির বাড়ি চলে আসে। লিজা বাড়িতে এসে ওর নানিকে বলে, আমাকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে রেপ করা হয়েছে। কিন্তু তার নানি কোনো কথায় বিশ্বাস করে না। সে মনে করে লিজা মিথ্যা কথা বলছে। তখন লিজার নানি পুলিশ স্টেশনে ফোন করে জানিয়ে দেয় লিজা বাড়ি ফিরে এসেছে, কিন্তু সে বলেছে ওকে নাকি কেউ কিডন্যাপ করে রেপ করেছে। তখন পরদিন পুলিশ এসে লিজাকে থানায় নিয়ে যায় জিজ্ঞাসাবাদ করার জন্য। লিজা পুলিশদের সামনে সব কিছু খুলে বলে, কিন্তু এখানে পুলিশরাও লিজার কথা বিশ্বাস করে না। এক পুলিশ অফিসার বলে, তোমার সাথে যদি সত্যি কেউ খারাপ কাজ করতো তাহলে তুমি তো আহত থাকতে, কিন্তু তোমাকে দেখে তো একদমই তা মনে হচ্ছে না। এরপরেও আরও দুজন মহিলা পুলিশ অফিসার এসে লিজাকে জিজ্ঞাসাবাদ করে। তখন লিজা তাদেরকেও সবকিছু খুলে বললে তারা বলে, তোমার হাত পায়ে তো কোনো আঘাতের চিহ্ন নেই, আর যেহেতু তোমার হাত পা খোলা ছিল তাহলে তোমার হাত পাকে কাজে লাগিয়ে কেন তুমি কিছু করতে পারোনি? লিজা বলে, ওই লোকটা মানসিকভাবে অসুস্থ ছিল এবং সে অনেক শক্তিশালী ছিল, এমনকি তার কাছে আমাকে মেরে ফেলার মতো অনেক অস্ত্রপাতিও ছিল, যেগুলো দিয়ে সে আমাকে বারবার ভয় দেখাচ্ছিল, যার কারণে আমি তাকে কিছুই বলতে পারিনি। কিন্তু ওই মহিলা পুলিশরা সবকিছু শোনার পরেও বিশ্বাস করে না কোনো কথাই। তারা ভাবে এই বাচ্চা মেয়েটা মিডিয়ার অ্যাটেনশন পাওয়ার জন্য এসব মিথ্যা কথা বলছে। তারা নিজেদের মধ্যে বলতে থাকে এই বাচ্চা মেয়েটা হয়তো অনেক বেশি টিভি দেখে, যার কারণে এসব কথা বানিয়ে বানিয়ে বলছে। কিন্তু দেখা যায় এই সময় পুলিশ স্টেশনে একটা গোয়েন্দা টিম উপস্থিত ছিল, যারা ওই সিরিয়াল কিলারকে খোঁজার জন্য কাজ করছিল। কিছুক্ষণ পর ওই গোয়েন্দাদের প্রধান হ্যারি আসে লিজার সাথে কথা বলার জন্য, কিন্তু লিজা তখন চুপচাপ মন মরা হয়ে বসেছিল, কারণ কেউ তার কোনো কথাই বিশ্বাস করছিল না।
I think so.
হ্যারি তখন তার পকেট থেকে তার মেয়ের ছবি লিজাকে দেখিয়ে বলে, তোমার সাথে কি কি হয়েছে তুমি আমাকে বলো, আমি তোমার সব কথা বিশ্বাস করব। লিজা তখন সব সত্যি কথা বলতে থাকে। সে বলে, আমাকে যে গাড়িতে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল সেটার সব সিটগুলো লাল রঙের ছিল, আমি তাতে আমার আঙুল কেটে রক্ত লাগিয়ে দিয়েছিলাম। এমনকি আমাকে রেপ করে ফার্স্ট ফ্লোরে রাখা হয়েছিল, সেখানে বাইশটা সিঁড়ি ছিল এবং তাতে গ্রিন কার্পেট ছিল, আর সেই মানুষটা বাম হাতে সব কাজ করত। আমি আমার ফিঙ্গারপ্রিন্ট তার বাথরুমে রেখে এসেছি, আর তার বেডের নিচে আমার একটা হেয়ারপিন রাখা আছে। ডিটেকটিভ লিজার এসব কথা শুনে এবং তার বুদ্ধি দেখে আশ্চর্য হয়ে যায়। তখন লিজার বর্ণনা নিয়ে একটা স্কেচ বানানো হয়। এমনকি লিজার তার সাথে হওয়া মরিচের খারাপ কাজের কথাও তখন হ্যারিকে জানিয়ে দেয়। পুলিশ তখন গিয়ে মরিসকে গ্রেপ্তার করে নিয়ে আসে। এমনকি লিজাকে এরপর থেকে তার নানির সাথেও থাকতে দেওয়া হয় না। হ্যারি লিজাকে নিয়ে আসে ডিটেকটিভদের আন্ডারে থাকা একটা সুরক্ষিত জায়গায়। এরপর হ্যারি লিজাকে ওই জায়গায় নিয়ে যায় যেখান থেকে সে কিডন্যাপ হয়েছিল। এখানে এসে লিজা গাড়ির মধ্যে চোখ বন্ধ করে বসে এবং সেই দিনটার কথা মনে করতে থাকে যেদিন লিজাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল। লিজা চোখ বন্ধ করে বলতে থাকে সেদিন তাকে কোন রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, আর এভাবে সে একটা সময় ওই জায়গাটায় পৌঁছে যায় যেখানে ববি তাকে ছেড়ে দিয়েছিল। লিজাকে এত কিছু করতে দেখে হ্যারি অনেক অবাক হয়ে যায়। এরপর লিজা হ্যারিকে বলে, আমাকে ছাড়তে আসার সময় ববি একটা গ্যাস স্টেশনে দাঁড়িয়েছিল। তখন লিজার কথা শুনে সেই রাস্তার যতগুলো গ্যাস স্টেশন আছে সবগুলোর ফুটেজ নিয়ে আসা হয়, আর ওই ফুটেজগুলোর মধ্যে ববির ছবিও ছিল, যেটা লিজার কল্পনা করে বানানো স্কেচের সাথে মিলে যায়। এরপরে ডিটেকটিভ সেই সমস্ত গাড়ির ড্রাইভারদের ছবি তুলে আনে যাদের সিটে লাল রঙের কভার লাগানো ছিল। এর মধ্যে তারা ববির ছবিও তুলে এনেছিল। লিজাকে তারা ববির ছবি দেখালে লিজা তাকে দেখে চিনতে পারে। তখন সমস্ত পুলিশরা একত্রিত হয়ে ববিকে খুঁজতে শুরু করে।
এর কিছুদিন পর হঠাৎ একদিন পুলিশরা ববিকে একটা বাড়ির সামনে থেকে গ্রেপ্তার করে। তখন পুলিশ ববির গাড়িতে চেক করে তাতে লাল সিট কাভার দেখতে পায়, যেখানে সত্যি সত্যি রক্তের দাগ লাগানো ছিল। এরপর পুলিশ অফিসারেরা ববির বাড়িতে গিয়ে দেখতে পায় সেখানে আসলেই বাইশটা সিঁড়ি রয়েছে। এমনকি তারা ববির বেডের নিচ থেকে লিজার হেয়ার পিনটাও খুঁজে পায় আর বাথরুমে গিয়ে লিজার ফিঙ্গারপ্রিন্ট শনাক্ত করে। অন্যদিকে দেখা যায় ববি পুলিশের কাছে সব দোষ স্বীকার করে নেয়। সে বলে সে আজ পর্যন্ত প্রায় ষোলোটা মেয়েকে রেপ করে হত্যা করেছে। শুধুমাত্র লিজাকে ছেড়ে দিয়েছে কারণ লিজা অন্যান্য মেয়েদের থেকে আলাদা ছিল। লিজার বাহাদুরি দেখে সমস্ত পুলিশ অফিসাররা তাকে নিয়ে গর্ববোধ করে, কারণ গত ছয় মাস ধরে সমস্ত পুলিশ অফিসাররা মিলে যে কাজটা করতে পারেনি সেটা সতেরো বছর বয়সের লিজা করে দেখিয়েছে। আর তার এই বাহাদুরির জন্য না জানি কত মেয়ের জীবন আজ বেঁচে গেল। এরপর ওই ডিটেকটিভ অফিসার হ্যারি লিজাকে তার বাড়িতে ফিরিয়ে দিতে চাইলে লিজা তার মায়ের কিংবা নানির বাড়িতে আর ফিরতে চায় না, কেননা এই একই অন্যায় নিজের নানি এবং নিজের মা প্রতিনিয়ত তার সাথে করেছে। টাকার জন্য তার নানি মরিস নামে ওই নরপশুর সামনে তাকে বারবার ঠেলে দিয়েছে রেপ হওয়ার জন্য। তখন হ্যারি লিজার আন্টির সাথে যোগাযোগ করে লিজাকে তাদের কাছে দিয়ে দেয়। যেহেতু লিজার আন্টি নিঃসন্তান ছিল তাই তারা লিজাকে দত্তক নেন। ওই দিন তারা লিজার সাথে হওয়া ওই অন্যায়ের জন্য ক্ষমা চান। সাথে তারা এটাও বলে এখন থেকে তারা লিজার খেয়াল রাখবে এবং তার যাবতীয় সব নিরাপত্তার দায়িত্ব নেবে। অবশেষে লিজা তার আন্টিদের সাথে যাওয়ার আগে হ্যারিকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানায়, কারণ একমাত্র হ্যারি তাকে বিশ্বাস করেছিল। তখন হ্যারি তার নিজের চোখের পানি ধরে রাখতে পারে না, কারণ লিজাকেও সে নিজের মেয়ের মতোই দেখতে শুরু করেছিল। এর কিছুদিন পরেই লিজা তার মায়ের কাছে একটা চিঠি পাঠায়, যেখানে সে লিখেছিল, মা, তুমি সবসময় বলতে যে আমি একটা ভালো লাইফ ডিজার্ভ করি না, কিন্তু তুমি ভুল ছিলে আর এটা আমি প্রমাণ করিয়ে দেখিয়েছি। আর নিচে লেখা ছিল গুড বাই। এটা দেখে লিজার মা তার ভুল বুঝতে পারে। সে তখন রিয়েলাইজ করে যে সে তার নিজের মেয়ের সাথে কতটা খারাপ কাজ করেছে। আর এখন লিজার ছোট বোনও তার মাকে আর বিশ্বাস করে না। তাই কিছুদিন পরও সেও লিজার কাছে চলে আসে এবং তারা দুই বোনই এখন তাদের আন্টির সাথে নতুনভাবে জীবন শুরু করে। বেশ কয়েক বছর পর লিজাকে দেখা যায় সে এখন একজন পুলিশ অফিসার হিসেবে দায়িত্ব পালন করছে।
আর সে বর্তমানে একজন পুলিশ অফিসার হয়ে সব মানুষদের ন্যায় বিচারে সাহায্য করছে। এখন অনেক ভালোভাবে সে তার জীবনটা পার করছে। যদিও তার অতীত ছিল খুবই ভয়াবহ। সে যদি তখন হতাশ হয়ে সুইসাইড করত তাহলে আজকের অবস্থানে আসতে পারত না। লিজাকে ববি নামের যে নরপিশাচ এমন অমানবিক অত্যাচার করেছিল, সে ববির মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। দুই হাজার উনিশ সালের মে মাসে দীর্ঘ জেলবন্দি জীবন থেকে মুক্তি দিয়ে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আর সেই লিজা বর্তমানে একজন পুলিশ অফিসার হিসেবে চাকরি করছে। আপনি অনলাইনে সার্চ করলে এ সম্পর্কিত অনেক ঘটনাই জানতে পারবেন। বন্ধুরা, লিজাকে আমরা আমাদের জীবনের জন্য আদর্শ উদাহরণ হিসেবে নিতেই পারি। আমরা যে অবস্থায় থাকি না কেন, সুইসাইড বা আত্মহত্যা কখনো সমস্যার সমাধান হতে পারে না। যারা খারাপ হতাশাজনক লাইফে রয়েছে, তার মানে এই না যে সারা জীবনে তারা লাইফ এভাবেই চলবে। আপনাকে সাহস নিয়ে সামনে এগিয়ে যেতে হবে, তাহলে দেখতে পারবেন ভালো দিনগুলো আপনার জন্যই অপেক্ষা করছে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মুভির গল্প নিয়ে।